নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. চলে এসেছি চতুর্ভুজের আরও একটি ভাগের ক্লাস নিয়ে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্গক্ষেত্র, যাকে ইংলিশে বলা হয় square. তাহলে চলো শুরু করি আজকের ক্লাস। প্রথমেই আমরা দেখে নিই বর্গক্ষেত্রের সংজ্ঞাটা, অর্থাৎ কাকে বলে। যে চতুর্ভুজের চারটি বাহু সমান ও সমান্তরাল এবং প্রতিটা কোণ 90 ডিগ্রি তাকে বলা হয় বর্গক্ষেত্র। আচ্ছা, তাহলে কি বললাম আমরা আগের দিনে আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করেছি, আজকে হচ্ছে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রে কি বলে যাচ্ছে, চারটে যে বাহু থাকবে সেই চারটে বাহুর পরিমাপই হবে সমান এবং সমান্তরাল, আর প্রতিটি কোণ অর্থাৎ চারটি কোণ থাকবে সেই চারটি কোণের মানই হবে 90 ডিগ্রি করে, তবেই তাকে বলা হবে বর্গক্ষেত্র। চলো আমরা এবার ছবিটা একটু দেখে নিই। দেখো, প্রথমে আমরা একটা এখানে 4 সেমি বাহু অঙ্কন করে নিয়েছি এবং এই 4 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আমরা তোমাদেরকে অঙ্কন করে দেখাবো। তার জন্য আমি কি করব, দেখো নিচেতে একটা সরলরেখা অঙ্কন করে নিয়েছি এবং আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে সরলরেখাটা অঙ্কন করেছি এই সরলরেখার এই প্রান্তে, অর্থাৎ এই প্রান্তে আমাদের একটা সমকোণ বা 90 ডিগ্রি কোণ অঙ্কন করা। ঠিক আছে, চলো আমরা অঙ্কনটা করে নিই। এবার আমরা এই যে 4 সেমি বাহুটা অঙ্কন করেছি এই 4 সেমি বাহুটা ঠিক এইভাবে কম্পাসের সাহায্যে একটুখানি মেপে নেব এবং এই যে মাপটা আমরা পেলাম এই মাপটা প্রথমে আমরা এই প্রান্তে বসাবো এবং ঠিক এইভাবে এই বাহুটার ওপর একটি ছেদবিন্দু অঙ্কন করবো, অর্থাৎ বৃত্তচাপ, আর ঠিক একই রকমভাবে এই বাহুটার উপরও। দেখো আমরা এখানে দুটো ছেদবিন্দু পেয়েছি, একটা এই বাহুটার ওপর, একটা এই বাহুটার ওপর। এবার আমরা কি করব, এই যে বাহুটা, এই বাহুটার এই ছেদবিন্দুর ওপর বসাবো আর ঠিক এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করে নেব, আর ঠিক এই একই রকমভাবে এখানে বসিয়ে ঠিক এইটার ওপরে একটি বৃত্তচাপ অঙ্কন করব। ঠিক আছে, দেখো আমরা ছেদবিন্দু পেয়ে গেছি। এবার এর সাথে এটা যোগ করব, এর সাথে এটা যোগ করব। চলো যোগটা আমরা করে নিই। এবার দেখো আমরা এখানে একটা চতুর্ভুজ অর্থাৎ বর্গক্ষেত্র অঙ্কন করে নিয়েছি, যার নাম দিলাম আমি ABCD। ঠিক আছে, যার এই যে প্রতিটি বাহুই হচ্ছে 4 সেমি অর্থাৎ সমান, আর এই যে চারটি কোণ রয়েছে এই চারটি কোণের প্রতিটা মান হচ্ছে যে 90 ডিগ্রি করে। তাহলে বর্গক্ষেত্র কীভাবে অঙ্কন করতে হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমরা চলো তোমাদেরকে বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো একটু বলে দিই।
তোমাদেরকে প্রথমেই বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যটা বলার আগে তোমাদেরকে আমি জানিয়ে রাখি যে আগের দিনের ক্লাসে যে আমি আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো বলেছিলাম, সেই আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য এবং বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যের মধ্যে অনেক সাদৃশ্য অর্থাৎ মিল পাওয়া যায়। তাহলে চলো বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো তোমাদের একটু বলে দিই। বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান ও সমান্তরাল হয়। দেখো এখানে যে চারটি বাহু দেখো অঙ্কিত হয়েছে, কি কি হয়েছে? একটা হচ্ছে যে AB সমান BC সমান CD সমান কি বলেছে AD, ঠিক আছে। এবং সমান্তরাল হয়, সমান্তরাল হয় মানে বিপরীত বাহুগুলো সমান্তরাল। দেখো চারটে বাহু তো সমান্তরাল হতে পারে না, এখানে AD সমান্তরাল BC আর AB সমান্তরাল CD, এটা সমান্তরালের চিহ্ন। সমান্তরাল মানে কি, এই বাহু দুটো যতই তোমরা বাড়াও না কেন এরা কিন্তু পরস্পরকে ছেদ করবে না কোথাও। তাহলে প্রথম বৈশিষ্ট্যটা বোঝা গেছে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা কোণই সমকোণ বা 90 ডিগ্রি। এই দেখো কটা কোণ উৎপন্ন হয়, একটা, দুটো, তিনটে আর এই চারটে। কি কি কোণ আছে? এ কোণ সমান বি কোণ সমান সি কোণ সমান ডি কোণ সমান কত? 90 ডিগ্রি, 90 ডিগ্রি করে প্রতিটা কোণ। কর্ণ দুটি দৈর্ঘ্য সমান। আমরা এখনও কিন্তু কর্ণটা অঙ্কন করিনি, তোমাদের কর্ণটা একটু দেখিয়ে দিই। বি আর ডি যোগ করব আর এ আর সি যোগ করে নেবো, তবে কর্ণ দুটো উৎপন্ন হবে। কর্ণ দুটো তোমাদেরকে একটু তৈরি করে দিই। দুটো কর্ণ, একটা কি কি আছে? একটা হচ্ছে যে বিডি আর একটা হচ্ছে এসি, এদের দৈর্ঘ্য দুটো কিন্তু সমান, অর্থাৎ আমি এখানে লিখতে পারি এসি সমান হচ্ছে যে বিডি। আবার 4 নম্বর বৈশিষ্ট্য, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে মাঝে বিন্দুটা ছেদ করেছে, এই যে বাহু, চারটে বাহু উৎপন্ন হয়েছে, এটা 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 এটা, এরা কিন্তু পরস্পরকে সমদ্বিখণ্ডিত, মানে এই চারটে বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে আমি এখানে লিখতে পারি, এখানে ধরো আমি ও নাম দিচ্ছি, এখানে BO সমান OD সমান AO সমান OC, ঠিক আছে। তবে সমদ্বিখণ্ডিত হচ্ছে। তারপর বৈশিষ্ট্য হচ্ছে দেখো কর্ণ দুটি একই ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রে অন্তঃস্থ চারটি ত্রিভুজ গঠন করে। দেখো এখানে চারটে ত্রিভুজ গঠন করা হয়েছে, একটা হচ্ছে দেখো AOD, AOB, BOD, COD। দেখো চারটে ত্রিভুজ গঠন করছে, এই চারটে ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু সমান, ঠিক আছে। 5 নম্বর বৈশিষ্ট্য তোমাদেরকে বোঝাতে পেরেছি ছবিটা দেখে দেখে, আশা করি তোমরা বুঝেছো। এবার হচ্ছে 6 নম্বর বৈশিষ্ট্য। 6 নম্বর বৈশিষ্ট্যটা তোমাদের কি বলেছে, একটি কর্ণ বর্গক্ষেত্রকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজে বিভক্ত করে। যেমন আমি তোমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রেও বলেছিলাম যে দেখো তোমরা যে ছবিটা লক্ষ্য করো, এই ছবিটাতে দেখো যদি আমরা এই একটা কর্ণকে ধরি, এই একটা কর্ণ দেখো দুটো ত্রিভুজকে বিভক্ত করছে, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু সেক্ষেত্রে সমান হবে, ঠিক আছে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো।
তাহলে চলো এবার তোমাদেরকে আমি বর্গক্ষেত্রের সূত্রগুলো নিয়ে বুঝিয়ে দিই একটু। তাহলে আমরা বর্গক্ষেত্রের সূত্রগুলো এবার দেখে নেব। দেখো পাশে আমরা বর্গক্ষেত্রের একটা ছবি অঙ্কন করে নিয়েছি। আয়তক্ষেত্রে যেমন ক্ষেত্রে আমার দৈর্ঘ্য প্রস্থ ছিল, কিন্তু বর্গক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ হওয়ার কথা নয়, কারণ বর্গক্ষেত্রে কী হয়, চারটে বাহু দৈর্ঘ্য সমান। তাই বর্গক্ষেত্রে আমরা সেটাকে বাহু বলে চিহ্নিত করছি। দেখো এখানে আমি নাম দিয়েছি ABCD, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমি এ স্মল এ দ্বারা চিহ্নিত করেছি আর কর্ণটাকে স্মল ডি দ্বারা চিহ্নিত করেছি। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু, অর্থাৎ বাহুর square. তাহলে আমরা যদি ধরি এখানে বাহুর দৈর্ঘ্যটা যেটা আমি করেছিলাম 4 সেমি, সেই সূত্র ধরে আমরা যদি এটাকে বের করি ক্ষেত্রফল কত হবে তখন? 4 গুণ 4 সমান কত হবে? 4 4 16, 16 বর্গ সেমি। আশা করি বোঝা গেছে। তাহলে ক্ষেত্রফল তো হয়ে গেল। এবার আসি পরিসীমা। পরিসীমার সূত্র হচ্ছে 4 ইন্টু বাহু। পরিসীমা কোনটাকে বলা হয়? এই চারটি ধারের যোগফলটাকে পরিসীমা বলা হয়। দেখো কটা এ আছে, 1 2 3 4, চারটে বাহু আছে, তাই 4 ইন্টু বাহু হচ্ছে যে পরিসীমা। এবার আমরা এখানে বাহুর দৈর্ঘ্যটা 4 সেমি ধরেছি, তাহলে প্রথমে 4 লিখবো, আর বাহুটা কত? 4 সেমি, সেই হিসেবে 4, তাহলে 4 4 কত? এটাও হচ্ছে যে 16 সেমি। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবার আমরা আসছি পরের সূত্রটা। পরের সূত্র হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা, বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্রটা হচ্ছে যে বাহু √2, ঠিক আছে। এবং এই সূত্র ধরে আমরা যদি এটা 4 সেমি ধরেছি বাহুটা, তাই আমরা এখানে করতে পারবো 4 √2 কি কত হবে? সেমি। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের সূত্র এবং বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য, বর্গক্ষেত্রের সংজ্ঞা সমস্ত কিছু তোমাদের আলোচনা করলাম। এই ক্লাসে আমরা সামান্তরিকটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকে ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ক্লাসে। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।